আজকের নারীরা গরিব ছেলেকে পছন্দ করে না, গরিব ছেলের কাছে বিবাহ বসে না। অথচ হযরতে ফাতেমা ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, হযরতে ফাতেমা গোটা পৃথিবী থেকে যত নারীরা জান্নাতি হবে, জান্নাতি সকল নারীদের সর্দারনি ফাতেমা বিবাহ করেছে হযরত আলীকে। হযরত আলী কিন্তু গরিব সাহাবী ছিল। সুন্দরীর দিক দিয়ে কি আজকের নারীরা হযরত ফাতেমার চেয়ে বেশি হয়ে গেছে? আরে মিয়া, গোটা পৃথিবীতে কিসের বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া, কিসের আমাদের বেগম খালেদা জিয়া, এর কিছুদিন পূর্বে আমাদের আমির হামজা ভাই বলছে রাশমিকা মান্দানা। কিসের রাশমিকা মান্দানা, কিসের বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া, কিসের বেগম খালেদা জিয়া? আরে ভাই, গোটা পৃথিবী থেকে সৃষ্টির সূচনা লগ্ন থেকে নিয়ে কেয়ামতের আগ পর্যন্ত যত নারী আসবে, সমস্ত নারীদের চেয়ে সুন্দরী, বিশ্ব সুন্দরী ছিলেন চারজন: হযরতে মা হাওয়া, হযরতে সারা, হযরতে জুলাইখা, হযরতে ফাতেমা। হযরতে ফাতেমা ছিল বিশ্ব সুন্দরী। হযরতে ফাতেমা বিশ্ব সুন্দরী হয়ে যদি হযরত আলীকে বিবাহ করতে পারেন, তাহলে আমাদের এই দেশের নারীরা বিবাহের সময় ছেলে ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সমস্যা শুধু ছেলেটা গরিব। চিন্তা করছেন, গরিব হওয়ার কারণে একজন ধার্মিক ছেলেকে পছন্দ করে না। কিন্তু হযরতে ফাতেমা বিশ্ব সুন্দরী ছিল, তারপরেও গরিব সাহাবী হযরত আলীকে বিবাহ করেছিলেন। রহমতে আর বরকতে সংসারটা ভরপুর ছিল। আমাদের বর্তমান সমাজে ফালফার বিদাতি দিন তারিবাত ইয়াদাক, বিবাহের সময় দিনদারিকে প্রাধান্য দেওয়া হয় না। বিবাহের সময় দেখে মেয়েটা সুন্দরী কিনা, মেয়েরা আর্থিকভাবে সচ্ছল কিনা, মেয়েটা পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা কিনা, কিন্তু ফালফার বিদাতি দিন তারিবাত ইয়াদাক, দিনদারিকে প্রাধান্য দেয় না। এখন মেয়েকে যখন বিবাহ দিবেন, আপনি বাবা, আপনি মেয়ের বাবা, মেয়েকে বিবাহ দিবেন, আপনি দেখেন ছেলের টাকা পয়সা আছে কিনা, ছেলে প্রতিষ্ঠিত কিনা, কিন্তু দেখেন না ছেলেটা ধার্মিক কিনা। ছেলেটা প্রতিষ্ঠিত কিনা দেখেন, কিন্তু ছেলেটা ধার্মিক কিনা দেখেন না। ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কিনা এটা দেখেন না আপনারা। আজকের নারীরা, বাংলাদেশের বর্তমানে অধিকাংশ নারীরা ছেলে গরিব এই জন্য বিবাহ বসে না, ছেলে নামাজ আদায় করে, ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, চরিত্র ভালো, কিন্তু সমস্যা কি? সমস্যা হলো ছেলেটা গরিব, এই জন্য বিবাহ বসে না। বহু ঘটনা দেখেছি, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ছেলে ধার্মিক, রোজা রাখে, আল্লাহর হুকুম রসুলের তরিকায় জীবনযাপন করে, কিন্তু ছেলেটা গরিব, এই জন্য বিবাহ বসে না। আমার দুঃখ লাগে, আমার দুঃখ লাগে আজকের নারীরা গরিব ছেলেকে পছন্দ করে না, গরিব ছেলের কাছে বিবাহ বসে না। অথচ হযরতে ফাতেমা ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, হযরতে ফাতেমা গোটা পৃথিবী থেকে যত নারীরা জান্নাতি হবে, জান্নাতি সকল নারীদের সর্দারনি ফাতেমা বিবাহ করেছে হযরত আলীকে। হযরত আলী কিন্তু গরিব সাহাবী ছিল।
জান্নাতে যত নারী হবে সমস্ত নারীদের সর্দারনি হযরতে ফাতেমা বিবাহ করেছে একজন গরিব সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সুন্দরীর দিক দিয়ে কি আজকের নারীরা হযরতে ফাতেমার চেয়ে বেশি হয়ে গেছে? আরে মিয়া, গোটা পৃথিবীতে কিসের বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া, কিসের আমাদের বেগম খালেদা জিয়া, এর কিছুদিন পূর্বে আমাদের আমির হামজা ভাই বলছে রাশমিকা মান্দানা। কিসের রাশমিকা মান্দানা, কিসের বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া, কিসের বেগম খালেদা জিয়া? আরে ভাই, গোটা পৃথিবী থেকে সৃষ্টির সূচনা লগ্ন থেকে নিয়ে কেয়ামতের আগ পর্যন্ত যত নারী আসবে সমস্ত নারীদের চেয়ে সুন্দরী বিশ্ব সুন্দরী ছিলেন চারজন, হযরতে মা হাওয়া, হযরতে সারা, হযরতে জুলাইখা, হযরতে ফাতেমা। বিশ্ব সুন্দরী কারা ছিল? মা হাওয়া, হযরত সারা, হযরতে জুলাইখা, হযরতে ফাতেমা। হযরতে ফাতেমা ছিল বিশ্ব সুন্দরী। হযরতে ফাতেমা বিশ্ব সুন্দরী হয়ে যদি হযরত আলীকে বিবাহ করতে পারেন, তাহলে আমাদের এই দেশের নারীরা বিবাহের সময় ছেলে ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সমস্যা শুধু ছেলেটা গরিব। চিন্তা করছেন, গরিব হওয়ার কারণে একজন ধার্মিক ছেলেকে পছন্দ করে না। কিন্তু হযরতে ফাতেমা বিশ্ব সুন্দরী ছিল, তারপরেও গরিব সাহাবী হযরত আলীকে বিবাহ করেছিলেন। রহমতে আর বরকতে সংসারটা ভরপুর ছিল।